আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি সহজভাবে সহজ নিয়মে গোল গলা সামনে কুচি দেওয়া ম্যাক্সি কাটিং খুব সহজে কিভাবে আমরা শিখতে পারি, এর জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগবে, কতটুকু লম্বা হইলে কতটুকু কাপড় লাগবে, এই কাপড়ের হিসাবটি সহ এবং সহজ নিয়মে গোল গলা সামনে কুচি দেওয়া ম্যাক্সি আমি সহজ নিয়মে আপনাদেরকে ফুল ভিডিওটি আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু এরকম সেম একটি গোল গলা ম্যাক্সি আপনি খুব সহজে কাটিং করে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। গোল গলা ম্যাক্সি সামনে কুচি দেওয়া আপনার কতটুকু পরিমাণ, কতটুকু লম্বা হলে কতটুকু কাপড় লাগবে এই হিসাবটি কিন্তু জানা খুবই একটু গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং গোল গলা ম্যাক্সির ক্ষেত্রে আমরা খুব সহজে কাটিংটি কিভাবে শিখতে পারি এই বিষয়টি কিন্তু জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা এখানে ম্যাক্সি যেটা নেওয়া হয়েছে, ম্যাক্সির কাপড় যেটা নেওয়া হয়েছে এটা কিন্তু আপনার পঞ্চাশ থেকে বাহান্ন ইঞ্চি লম্বা। তো পঞ্চাশ থেকে বাহান্ন ইঞ্চি লম্বা হলে আমরা এখানে যে কাপড়টা নিয়েছি মাত্র দুই হাত পানার কাপড়। তো দুই হাত পানার কাপড় পঞ্চাশ থেকে বাহান্ন ইঞ্চি লম্বা হলে আপনার শর্ট হাতা দিয়ে তিন গজ কাপড় হইলে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। তিন থেকে সোয়া তিন গজ কাপড় হলে হয়ে যাবে। তো দেখেন আমরা সর্বপ্রথম এই যে কাপড়টি এভাবে ডাবলে ভাঁজ করে নিব। এই যে দুটি কাপড় কিন্তু একসঙ্গে আমরা এভাবে ভাঁজ করে নিব। নেওয়ার পরে আমরা এভাবে চার ভাঁজে ভাঁজ করব। সর্বপ্রথম কাপড়টি এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব সমান করে। নেওয়ার পরে জয়েন্টের মুখটা আমার কাছের দিকে রাখবো এবং আলগা মুখটি আমরা বাইরের সাইডে রাখবো। রাখার পরে নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এখানে নিচে আপনার চিকন সেলাই দিব। তো চিকন সেলাইয়ের ক্ষেত্রে সব আপনার দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখানে দেড় ইঞ্চি পরিমাণ এভাবে কাপড় রাখবো। রাখার পরে আমাদের এই ম্যাক্সিটি লম্বা হবে পঞ্চাশ ইঞ্চি লম্বা হবে। তো পঞ্চাশ ইঞ্চি লম্বা হলে আমরা সর্বপ্রথম এইখান থেকে এইখান থেকে ধরে আমরা কিন্তু পঞ্চাশ ইঞ্চি এভাবে নিয়ে নিব। এই যে এই যে পঞ্চাশ ইঞ্চি আমরা এখানে লম্বা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এখানে মার্জিনটি টেনে নিব। একইভাবে সেলাইয়ের জন্য এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে আমরা এখন এইখানের জন্য এখান থেকে দেখেন এখান থেকে পাঁচ ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করে নেব। এই যে এখান থেকে পাঁচ ইঞ্চি দূরত্ব এভাবে একটি মার্জিন করে নিব। নেওয়ার পরে এই কাপড় এইভাবে আমরা সমানে ভাঁজ করে দিব। এই যে এই যে পাঁচ ইঞ্চি কাপড় যেটা আমরা বাড়তি নিলাম এটা কিন্তু এভাবে সমানে ভাঁজ করলাম। করার পরে আমরা এভাবে সমান করে নিব। নেওয়ার পরে আমরা এইখানে মার্জিনটি আবার হচ্ছে এভাবে টেনে নিব। নিয়ে আমরা এরকম আপনার চল্লিশ বিয়াল্লিশ বডির জন্য আমরা কতটুকু পরিমাণ শোল্ডার নেব। যে ম্যাক্সিটা আমি তৈরি করতেছি ওনার বডি হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি মানে বিয়াল্লিশ ইঞ্চি বডি। তো বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা কাটটি নিব হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি। দেখেন চোদ্দ ইঞ্চি, চোদ্দোর হাফ সাত ইঞ্চি নিয়ে নিব। একইভাবে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য মার্জিন রাখবো। রাখার পর এখান থেকে আপনার সোয়া ছয় ইঞ্চি আপনার নিচে আড়মলের যে ডাউনটি নামাবো, নামানোর পরে এখানে আমরা মার্জিনটি টেনে নেব। একইভাবে এখানে মার্জিনটি টানবো।
টানার পরে আমাদের যে বডির যে মাপটি আছে সেই মাপটি কিন্তু চার ভাগে ভাগ করে নিব। তো চার ভাগে ভাগ করলে বিয়াল্লিশের আপনি চার ভাগে ভাগ করলে এখানে আসবে সাড়ে দশ ইঞ্চি। তো সাড়ে দশ ইঞ্চি এখানে নিয়ে নিব। একইভাবে পাশাপাশি সেলাইয়ের জন্য আমরা দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তারপর কোমরে হালকা শেপ দিব, এই কারণ কোমরে হচ্ছে মাপের কোনো প্রয়োজন নেই। আপনি কাটিং এর সময় যে আমি স্কেলটি ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে কোমরে এভাবে হালকা শেপ দিব। এই যে এইখানেও আমরা হালকা শেপ, বাড়তি যে মার্জিন রাখা হয়েছে সেখানে কিন্তু বাড়তি শেপের জন্য হালকা শেপ দিয়ে নিব। নেওয়ার পরে আড়মোলের জন্য আমরা এখান থেকে একটি মার্জিন টেনে নিব। নেওয়ার পরে এখানে আড়মোলের ডাউনে মাঝামাঝি একটি দাগ দিব, এখান থেকে সোয়া এক ইঞ্চি দূরত্বে একটি মার্জিন করব। করার পরে এভাবে দেখেন চক দিয়ে এভাবে মার্ক করে নিব। তো চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এরকম একটি ম্যাক্সির আড়মোল থাকবে হচ্ছে আপনার ষোলো থেকে সতেরো ইঞ্চি। তো এখানে আমরা এখানে রাখা হয়েছে দেখেন সতেরো ইঞ্চি। ম্যাক্সির যে বগলের যে মাপটি টোটালি রাউন্ড কিন্তু সতেরো ইঞ্চি, তো সতেরো হাফ আছে সাড়ে আট ইঞ্চি। নেওয়ার পরে এখান থেকে গলা ছড়ানোটা দিব হচ্ছে আপনার আহ সাড়ে ছয় ইঞ্চি, ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা এখানে ছয় ইঞ্চি ছড়ানো রাখবো। তো এখান থেকে আমরা হচ্ছে পৌনে তিন ইঞ্চি নিয়ে নিব সিঙ্গেলে। নেওয়ার পরে এইখানে দেখেন এইখানে এভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে এখানে গলার ডিপটি হবে হচ্ছে আপনার টোটাল হচ্ছে ছয় ইঞ্চি ডিপ হবে। সামনে পিছনে গোল গলা হলে এরকম বিয়াল্লিশ সাইজের একটু ম্যাক্সির জন্য আপনি ছয় ইঞ্চি ডিপ দিলে হয়ে যাবে। তো আমরা এখানে পৌনে ছয় ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এখানে একইভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পর দেখেন এখান থেকে আমরা এই যে গলার যে গোল গলা হবে, গোল গলা প্যাটার্নটি এভাবে আমরা এখানে আর্ট করে নিব। নেওয়ার পরে এই যে কাঁধের এখানে হালকা এখানে স্লোপ দিব। দেওয়ার পরে এখন আমরা গলাটি এভাবে কেটে ফেলবো। এই যে এই নিয়মে আপনি গলাটি এখান থেকে কেটে ফেলবেন। কাটার পরে এখান থেকে আমরা এই যে এভাবে কাটবো। তো আমাদের ম্যাক্সিটি হবে একেবারে শর্ট হাতা, ছোট্ট হাতা। তো ছোট্ট হাতার মাপের পরিমাণটা আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে আমরা এখান থেকে দেখেন এই যে এই যে আড়মোলটা এভাবে কেটে নিব। নেওয়ার পরে এখানে হালকা শেপ দিয়ে আমরা নিচের দিকে চলে যাব। যেটা আমাদের এখানে ছিল এই ভাঁজটি আবার এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে এখান থেকে আমাদের ছাইটি কতটুকু চওড়া আছে, এখান থেকে যে আড়াই ইঞ্চি চওড়া আছে, এখানে আমরা আড়াই ইঞ্চি একইভাবে নিয়ে নিব, এখানে আড়াই ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এভাবে দেখেন এই পট্টির কাপড়টি, গোল গলা পট্টি কাপড়টি আমরা এখান থেকে কাটিং করে ফেলবো এভাবে। এই যে তো আমাদের কিন্তু গোল গলার জন্য পট্টিটা এই যে কাটা হয়ে গেল। এই যে কাটার পরে এখানে আমরা মিডল একটি পয়েন্ট করব।
পয়েন্ট করার পরে এই কাপড়টি আমরা কেটে এখান থেকে এভাবে সমান করে দেব। তো এইখান থেকে আপনার এখানে মাপটি ধরে নেব, এখান থেকে আপনার এই যে আট ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করব। করার পরে এখানে পয়েন্ট করে নেব। এই অংশটা আমরা এখানে কুচি দিয়ে এটার সাথে এই যে মিলিয়ে দিব। একটি গোল গলা ম্যাক্সি অল্প কাপড় দিয়ে খুব সহজে কাটিং শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এখন আমরা শর্ট হাতার পরিমাণটি দেখাবো আপনাদের, যে একটি শর্ট হাতার জন্য ম্যাক্সির জন্য কতটুকু পরিমাণ শর্ট হাতার মাপটি দিব। তো এইখানে যে কাপড়টি আছে দেখেন, এই কাপড়টি এইখানে একটি মার্জিন আমরা করে নেব সর্বপ্রথম। তো আমাদের শর্ট হাতা হবে ছয় ইঞ্চি মাত্র, ছয় ইঞ্চি নিলাম, এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখলাম। রাখার পরে এখানে আমরা মার্জিনটি টেনে নিলাম। একইভাবে এখানে আড়মোলের ডাউনটি দিব হচ্ছে আপনার সোয়া তিন ইঞ্চি পরিমাণ, সোয়া তিন ইঞ্চির এখানে একটু মার্জিন করব। এবং এখানে বগলের মাপটি নিব হচ্ছে আপনার সতেরো ইঞ্চি, তো সতেরো হাফ সাড়ে আট ইঞ্চি, পাশাপাশি সেলাই মার্জিন রাখবো। হাতার ঘেরটি দিব হচ্ছে আপনার তেরো ইঞ্চি, তো সিঙ্গেল আমরা সাড়ে ছয় নিব, এখানে সেলাই মার্জিন রাখবো। রাখার পরে আমরা এইখানে এইভাবে মার্জিনটি এবার টেনে নিব। নেওয়ার পরে দেখেন এইভাবে সুন্দর করে আপনি আড়মোলটা এভাবে কেটে ফেলবেন। তো আমাদের ম্যাক্সির জন্য অবশ্যই সামনে পিছনে গোল গলা ক্ষেত্রে আপনার তালপাট কাটার দরকার নেই। সামনে যে আমরা একটু ডাউন কাটি তালপাট, সেটা কোনো প্রয়োজন নাই। তা আপনারা এই যে দেখেন শর্ট হাতা দিয়ে একটি ম্যাক্সি আমি খুব সহজ নিয়মে কিন্তু কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। তো এখানে আপনার এই যে হাতাটি এবং গলা পটিটা কিন্তু আমাদের একসঙ্গে এখানে কিন্তু বাইর হয়ে গেল, এই যে। তো সম্মানিত দর্শক, আমার ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।